আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্তে দেশে আওয়ামী লীগের সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড বন্ধ আছে। বন্ধ আছে এই কারণে সরকারি নির্দেশে এটাকে বন্ধ করা হয়েছে। সরকার বলেছে যে দল হিসাবে গণহত্যার জন্য আওয়ামী লীগের দায় কতটুকু সেটা একটা বিচার করা হবে ট্রাইব্যুনালে, এবং সেই বিচার যতদিন শেষ না হবে ততদিন পর্যন্ত আওয়ামী লীগ কোনো ধরনের পলিটিক্যাল অ্যাক্টিভিটিস করতে পারবে না। এখন সেই বিচার যদি আগামী নির্বাচনের আগে শেষ না হয় তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না দলীয়ভাবে, মানে নৌকা মার্কার কোনো প্রতীক আপনারা নির্বাচনে দেখতে পাবেন না। এবং এদিকে নির্বাচন কমিশনও কিন্তু আওয়ামী লীগের যে নিবন্ধন সেটাকে স্থগিত করে রেখেছে। কাজেই ধরে নেওয়া যাচ্ছে আর যদি নির্বাচন হওয়ার আগেই সে ট্রাইব্যুনাল থেকে রায় চলে আসে, যদি রায়টা আওয়ামী লীগের পক্ষে আসে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হলো না, তাহলে হয়তো আপনারা আওয়ামী লীগকে পাবেন। আর যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেয় তাহলে তো স্থায়ীভাবেই হারাবেন। এটা হলো বাস্তবতা। বর্তমান নির্দলীয় অন্তর্বর্তীকালীন সরকারের এই হচ্ছে রাজনৈতিক অবস্থান। এটাকে এভাবেই রাখুন, এভাবেই ভাবুন। অরাজনৈতিক দলের, অরাজনৈতিক সরকারের রাজনৈতিক অবস্থান হচ্ছে এটা যে আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে বিচার শেষ হওয়ার আগ পর্যন্ত কোনো রাজনৈতিক কর্মকাণ্ডই চালাতে পারবে না। মানে আওয়ামী লীগ নিয়ে কোনো আলোচনা চলবে না, আওয়ামী লীগ নিয়ে, আওয়ামী লীগের পক্ষে, আওয়ামী লীগের ভালো মন্দ নিয়ে কথা বলা যাবে না, যা হোক না হোক। কিন্তু আমরা তো জানি পৃথিবীর সব দেশেই রাজনৈতিক দলগুলোর কিছু নিজস্ব ভোট থাকে, মানে যারা নাকি ওই দলটা করে, ওই দলের কর্মী, ওই দলের সমর্থক, তারা ওই দলকেই ভোট দেয়। যেমন কিছুদিন আগে আপনারা জানেন, গত কয়েক বছর আগে পাকিস্তানে ইমরান খানের যে পার্টি ছিল তেহরিক ইনসাফ, তাদেরকেও কিন্তু এরকমভাবে নির্বাচনের আগে নিষিদ্ধ করা হয়েছিল। যে তারা তাদের যে প্রতীককে নিষিদ্ধ করা হয়েছিল, তারা ওই প্রতীক নিয়ে ওই দলের অধীনে কোনো নির্বাচন করতে পারবে না। ওই দলের যারা সমর্থক ছিলেন, ওই দলের যারা নির্বাচন করতেন দল থাকলে পরে, তারা সবাই স্বতন্ত্র দাঁড়িয়েছিলেন। এবং ইন্টারেস্টিং হলো তারাই একক সংখ্যাগরিষ্ঠ হয়েছিল, সে স্বতন্ত্র দল। সে যাই হোক না কেন, আমি ওই আলোচনায় যাচ্ছি না। তো এখানে সেরকম কিছু হবে কিনা আমি জানি না, যদি না হয়, এবং না হওয়ার সম্ভাবনা বেশি আমার বিবেচনায় এই কারণে বেশি, যখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তখন আপনারা নিশ্চয়ই জানেন যে আওয়ামী লীগকে গত 8-9 মাসে তেমন কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করেছে, করেনি কিন্তু। বরঞ্চ বলা যায় আওয়ামী লীগের যে লোকগুলোর নাম কোনোই দুর্নীতির সঙ্গে জড়িত নয়, মনে করেন এক ইউনিয়ন পর্যায়ের আওয়ামী লীগের একজন নেতা অথবা উপজেলা পর্যায়ের একজন আওয়ামী লীগের নেতা, সে এদিকেও নাই ওদিকেও নাই, সে নির্ঝঞ্ঝাট জীবনযাপন করতো। যদি এরকম কেউ থেকে থাকে, অনেকে হয়তো বলবেন যে একজনও নাই, ধরা যাক একজন দুজন ছিল, অথবা যারা নাকি কোনো দলের নেতাও ছিল না, হয়তো সমর্থক ছিল, এমন তো আছেই, অথবা কর্মী ছিল, তারাও কিন্তু নানা ধরনের মব ভায়োলেন্সের শিকার হচ্ছেন। কাজেই তারা যে ইলেকশন করতে পারবে না এটা আমার কাছে মনে হয় না। এখন প্রশ্ন হচ্ছে, যদি তারা নির্বাচন করার সুযোগ না পায়, যদি সেখানে নৌকা মার্কা কোনো প্রতীক না থাকে, তারপরেও তো দেশে আওয়ামী লীগের কিছু ভোট আছে, কিছু লোক তো আওয়ামী লীগ করে, মনে প্রাণে করে, হয়তো বংশানুক্রমিকভাবেই করে, তার দাদাও আওয়ামী লীগ করতো, বাবাও আওয়ামী লীগ করতো, এরকম কিন্তু আছে। ওগুলিকে আমরা আওয়ামী পরিবার হিসেবেই চিনি। এরকম বিএনপির কিছু পরিবার আছে, জামাত ইসলামের কিছু পরিবার আছে, এটা থাকবে। তো সেই লোকগুলি কোথায় ভোট দিবে? সেই লোকগুলির জন্য আপনি কিন্তু একটা বিকল্প সরিয়ে নিলেন যে তাদের জন্য কোনো চয়েস নাই, তাদেরকে বাকিগুলির মধ্যে ভোট দিতে হবে। তারা কোথায় দিবে ভোটটা? এই প্রশ্নটা আমাকে অনেকেই করেছেন, আমি নিজেও আমাকে করেছি। তো আমি খুব ভালো জবাব পাইনি, আমি কিছু পেয়েছি, বাট আমি বুঝতে পারছিলাম না এই জবাবটাই সঠিক কিনা। তো যে কারণে ঠিক 7 দিন আগে আজকে থেকে আমি একটা জরিপের ব্যবস্থা করেছিলাম আমার এই চ্যানেলে। এখন অনেকে বলবেন যে তোমার চ্যানেল তো ভাই এরকম, তোমার চ্যানেলে তো ওই ধরনের লোক যে হুমড়ি খেয়ে পড়ছে। হতে পারে, আমার তো কিছু করার নাই, আমি তো কাউকে জিয়াফত করে নিয়ে আসি নাই, গরু জবাই দিয়ে নিয়ে আসি নাই। যে এখানে এটা ওপেন, আপনি যদি আসেন আপনিও তো আমার এখানে আসতে পারেন, ভোট দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবং ভোট দেওয়াটা খুবই সহজ। সহজ বললাম কেন, এই জরিপে বাংলাদেশে একটা জরিপ কত লোকে ভোট দেয়? আমার এই জরিপে 78,000 মানুষ ভোট দিয়েছেন। 78,000, 78,000 মানুষের অপিনিয়নটা আপনাদেরকে আমি একটু পড়ে শোনাতে চাই। এবং এই 78,000 ভোটের মধ্যে 2,000 লোক এখানে কমেন্ট করেছেন, মানে ওনারা লিখেছেন, মন্তব্য লিখেছেন। আমি সেই 2,000 থেকে বেছে বেছে গোটা 10-15টা আমি কমেন্টও আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। ওগুলো পড়তে চাই এই কারণে যে ওটা শুনলে পরে আপনারা বুঝতে পারবেন যে আসলে মানুষের ভাবনা চিন্তাটা কী ধরনের। আমি চেষ্টা করেছি সব ধরনের মতামত নেওয়ার জন্য।
আমি আগে জরিপের রেজাল্ট আপনাকে বলি এবং জরিপে আমি কি প্রশ্ন করেছিলাম সেটাও বলি। আমার প্রশ্ন ছিল এরকম, সরকার আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করেছে, এখন এটা নিশ্চিত আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না, সেক্ষেত্রে আওয়ামী লীগের ভোট কোন দিকে যাবে? সিম্পল কোশ্চেন। কিন্তু আমার অপশন ছিল এনসিপির দিকে যাবে, নাকি বিএনপির বাক্সে যাবে, জামায়াতের বাক্সে যাবে। আরেকটা প্রশ্ন ছিল যে আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রেই যাবে না। এই চারটা অপশনের মধ্যে এখানে আমাদের যারা নাকি এই আপনার এই ধরনের জরিপে আসলে চারটা অপশনই দেওয়া যায়, এর চেয়ে বেশি অপশন দেওয়ার কোনো সুযোগ থাকে না। এই জন্য আমি না হলে তো আরও কটা অপশন দিতাম। যা হোক, এই চার অপশনের মধ্যে আমি কী পেয়েছি সেটা আমি বলি আপনাদেরকে। এনসিপির বাক্সে যাবে, এনসিপির দিকে যাবে, এটা বলেছেন 5% মানুষ, 5%। বিএনপির বাক্সে যাবে এমন বলেছেন 19% মানুষ, 19%। জামায়াতের বাক্সে যাবে এটা বলেছেন 6% মানুষ, মানে 6%। আর আওয়ামী লীগের ভোটাররা ভোট কেন্দ্রেই যাবে না এটা বলেছেন 70% মানুষ, মানে 70%। আমার কাছে এখানে সবচেয়ে যেটা ইন্টারেস্টিং লেগেছে সেটা আমি বলি। আওয়ামী লীগের লোকেরা ভোট কেন্দ্রে যাবে না, এটা আমিও ভেবেছিলাম যে তারা যাবে না, কেন যাবে? এবং যদি আওয়ামী লীগের 70% লোক যদি ভোট কেন্দ্রে না যায়, আমাদের এই নির্বাচনী ব্যবস্থা সংস্কারের যে এটা আছে, যে সুপারিশ বলা আছে, সেখানে কিন্তু বলা হয়েছে যে যদি কোনো জায়গায় 40% কম ভোট পড়ে তাহলে সেই নির্বাচনটা আবার নির্বাচন করতে হবে। আমার কেন যেন ধারণা যদি আওয়ামী লীগের কেউ না যায় ভোট কেন্দ্রে, তাহলে এই শতাংশ মাঝে মাঝে এরকম কয়েকটা জায়গায় কিন্তু এরকম ঘটনা ঘটতেও পারে। আমি জানি না কি ঘটবে, তবে আমার কেন যেন আশঙ্কা হচ্ছে। যাই হোক, যেটা বলছিলাম, যে জিনিসটা আমাদের সবচেয়ে ইন্টারেস্টিং মনে হচ্ছে সেটা আমি একটু বলি। আপনারা লক্ষ্য করুন, আমরা সারা জীবন শুনে এসেছি আওয়ামী লীগ আর যাই করুক তারা জামাতের সঙ্গে কখনো যাবে না। জামাতের সঙ্গে আওয়ামী লীগের একটা মৌলিক বিরোধ আছে, কিন্তু আওয়ামী লীগ কখনোই জামাতে ভোট দিবে না, এটাই আমার সারা জীবনের ধারণা ছিল। এখন এখানে দেখলাম যে 6% লোক বলছে তারা জামাতকে ভোট দিবে যদি তারা আওয়ামী লীগকে ভোট দিতে না পারে। মজার ব্যাপার হলো এনসিপি, এখানে ইয়াং জেনারেশন আছে এবং এখানে ছাত্রলীগেরও সাবেক কিছু নেতাকর্মী আছেন, তাদের এখানে ভোট যাচ্ছে মাত্র 5%। কারণটা কি? কারণটা হলো আওয়ামী লীগকে যে নিষিদ্ধকরণ, কর্মকাণ্ড নিষিদ্ধকরণ, এর পেছনে তারা সম্ভবত এই এনসিপিকেই এক নাম্বার ভিলেন হিসাবে দায়ী করছে।
যে কারণে এনসিপি কে কেউ ভোট দিবে বলে তারা মনে করে না। এটার কিন্তু আরও পরবর্তী দীর্ঘমেয়াদে আরও প্রতিক্রিয়া হতে পারে, সে আলোচনা আজকের জন্য না। আমি এখন বরং যে 2000 লোক এখানে মন্তব্য লিখেছেন সেখান থেকে কয়েকটা মন্তব্য আপনাদেরকে পড়ে শোনাই। এই মন্তব্যের প্রেক্ষিতে আমি তেমন কোনো মন্তব্য করতে চাই না, কারণ খালি মন্তব্যগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন তারা আসলে কী ধরনের ভাবনা তাদের মধ্যে চলছে। প্রথম যে মন্তব্যটা পড়ছি এটা লিখছেন মিস্টার নূর আলম। তিনি লিখেছেন, আসলে বিএনপি চায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, কিন্তু তারা এর দায় ভার নিতে চায় না। জামাত, হেফাজত, ইসলামী আন্দোলন, চরমোনাই, গণ অধিকার পরিষদ ও সিএনপিকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে উস্কে দিয়েছে এবং প্ররোচিত করেছে। দ্বিতীয় মন্তব্যটা পড়ছি মিস্টার মোহাম্মদ মামুন তালুকদার। তিনি লিখেছেন, জোরপূর্বক একটা দল নিষিদ্ধ করা যায় না, কাগজে কলমে নিষিদ্ধ হলেও মন থেকে কিভাবে বাদ দেবেন। শোভন ইসলাম লিখেছেন, আওয়ামী লীগের পর বিএনপিকে ধরবে, এরপর নির্বাচন আর হবে না, এরা অনেক দিন ধরে ক্ষমতায় থাকতে পারে। বিএনপি হিজড়াদের মতো দাঁড়িয়ে থাকা ছাড়া আর কিছু করতে পারবে না। সামনের দিনে বিএনপির খারাপ অবস্থা হবে, মিলাইয়ে নিন। মোসাম্মদ সামনি লিখেছেন, সরকারের পরিকল্পনা অনুযায়ী সব কিছু হইতাছে কামাল ভাই। শাহিন আলম লিখেছেন, ভাই আপনি অনেক বিশ্লেষণ দেন ঠিক আছে, কিন্তু আমাদের মতো যারা দেশকে ভালোবাসে তাদেরকে আপনি বোঝান যে কোন কোন দল আসলে দেশের লুটপাট বন্ধ হবে, বিদেশে টাকা পাচার বন্ধ হবে। আর এই দলগুলো এই 53 বছরে দেশের কি ভালো করেছে খারাপ ছাড়া? ভাই দল কি এটা বুঝি না, দেশে কিভাবে ভালো থাকবে এইটা বুঝি। বারবার মানুষ জীবন দিতে পারবে না। মোহাম্মদ পান্থ লিখেছেন, আজ যদি এরা সফল হয়, আমি চ্যালেঞ্জ করে বলছি, কিছুদিন পরেই এরা স্লোগান দেবে নিজামী গোলাম আজম সাইদির বাংলায় মুক্তিযোদ্ধার ঠাঁই নাই। আনোয়ার হোসেন লিখেছেন, এরা দেশে গৃহযুদ্ধ লাগিয়ে দিচ্ছে, কারণ ইউনূস সরকার কতদিন ক্ষমতায় থাকবে, এরপর এদের কি হবে? বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগ রাস্তায় নেমে এদেরকে ধরে ধরে জবাই করবে। কামাল সাহেব, দেশে কঠিন এক বিশৃঙ্খলার জন্য প্রস্তুত থাকুন, কারণ বিএনপি কখনো এদেরকে নিরাপত্তা দেবে না। মানে এদেরকে বলতে মনে হয় ছাত্রদেরকে, মানে এনসিপিকে বোঝানো হচ্ছে। মোহাম্মদ মহসিন লিখেছেন, মাসুদ কামাল আপনি কি আওয়ামী লীগের দালাল? এত জ্বলতেছে কেন আপনার? গণতন্ত্রের কাছে আপনি টার্গেট হয়ে গেলেন।
সাইফুল ইসলাম লিখেছেন, আওয়ামী লীগ ৫ আগস্টের পর থেকে অলিখিতভাবে নিষিদ্ধ হয়ে আছে, মাঠে ঘাটে কেউ ভয়ে নামও নিতে পারছে না। তারপরও আওয়ামী লীগ এখন মিছিল করে গেলে সাধারণ মানুষ দাঁড়িয়ে হাততালি দেয়। এই ৮ মাসে এটাই আওয়ামী লীগের অর্জন। আরও কিছুদিন সময় নিন, আরও অনেক কিছুই দেখতে পাবেন ইনশাল্লাহ। মিস্টার যাযাবর লিখেছেন, নাপা হলো আবেগী পার্টি। আওয়ামী লীগ যে প্রক্রিয়ায় জামাতকে নিষিদ্ধ করেছিল, জামায়াতেরও একটা খায়েশ হলো সেম প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার। এটা জামাতের একটা প্রতিশোধ বলতে পারেন। আখেরে জামাত নাপা কারোরই লাভ হবে না। বিএনপি তার বর্তমান স্ট্যান্ড ধরে রাখতে পারলে নির্বাচনে তার ভোট বাড়বে নিশ্চিত। আপনার সব কথাতেই সহমত। এটা শেষ মন্তব্য। একজন লিখেছেন, কামাল সাহেব আপনি কি চান? মানে ওনার সন্দেহ আমি কি চাই। আমি এই কথাটা খালি জবাব দেবো শেষ প্রশ্নটার। সেটা হলো, ভাই আমি চাই দেশে একটা গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসুক, দেশে এমন একটা সরকার থাকুক যে সরকারকে এদেশের মানুষ ভোট দিয়ে নির্বাচন করবে। দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষ বলতে পারবে যে এই সরকারটাকে আমি পছন্দ করে এনেছি, এবং তারপরে যদি সেই সরকার আবার স্বৈরাচারী আচরণ করে তাহলে এই দেশের মানুষ ওই সরকারকে সরিয়ে আবার নতুন একটা সরকারকে আনবে। তার মানে আমি বলতে চাচ্ছি, ভুল হোক শুদ্ধ হোক, সরকারে যে আসবে তাকে আনার দায়িত্ব জনগণের উপর ছেড়ে দিতে হবে। জনগণ যদি একবার ভুল করে, ভুল করতে করতে সে শিখবে, কিন্তু জনগণের পছন্দের দায়িত্বটা আপনি একা নিয়ে নেন না। আপনি যত মেধাবী হন না কেন, আপনি ঠিক করে দেওয়ার ব্যক্তি নন যে জনগণ কাকে পছন্দ করতে হবে। জনগণের পছন্দ জনগণকে করতে দেন। আমি এটাই চাই। প্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।